আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে মুরগির মাংসের তেহারি বানিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে আমি পঞ্চাশ গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু সরিষার তেলে তেহরিটা ভালো হয়। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক চা চামচের মতো আদার পেস্ট দিলাম আর এক চা চামচের মতো রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি পাঁচশো গ্রামের মতো নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। মাংসটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই মাংসতে আমি আর একটা জিনিস অ্যাড করেছি, আমার মোবাইলে চার্জ ছিল না, ওই জন্য আমি দেখাতে পারিনি। তো আমি দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আমি গুঁড়ো করে এক চামচ দিয়ে দিয়েছি। এই মশলাটা আপনারা অবশ্যই দিবেন, না হলে তেহারি ভালো লাগবে না। এবার আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার দিলাম চার চামচের মতো টক দই। এবার আমি দুটো আলু কেটে নিয়েছি, আলু কাটাগুলো দিয়ে দিলাম। আলুটা আপনারা স্কিপ করতে পারেন, আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলুটা, ওই জন্য আমি আলুটা নিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর দু চামচের মতো আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি মশলাটা অল্প দিয়েছি, আপনারাও অল্প দিবেন, তাহলে ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। চালটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা আমি দিয়ে দেব। চালটা আমি কত নিয়েছি আপনাদেরকে বলাই হয়নি, চালটা আমি পাঁচশো গ্রাম নিয়েছি।
ভালো করে নেড়ে চেড়ে আমি এক ঢাকনা কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। এবং আরও কয়টা কাঁচা লঙ্কা আছে আর কয়টা কিশমিশ আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। অনেকেই দুধ দেয়, কিন্তু দুধটা আমাদের পছন্দ করে না, ওই জন্য আমি দুধটা দিইনি। আমি আর একটু লবণ অ্যাড করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এবার ঢেকে দিলাম পনেরো মিনিটের মতো। ফিরে এলাম পনেরো মিনিটের পর। এবার আমি একটু নেড়ে চেড়ে দেব, না হলে লেগে যেতে পারে। তো বন্ধুরা, চালটা আমার প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। আবারও পাঁচ মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার তেহেরিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।